টমেটোতে লুকিয়ে আছে হাজার টাকার সমাধান। টমেটোর মৌসুম আসছে আর সেটা বাসায় রাখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। টমেটো অনেকটা সব্যসাচী সবজির মতো, তরকারি খাওয়া যায়, ভাজি করা যায়, সালাদ কিংবা চাটনিও বানানো যায়। কিন্তু জানেন কি এই টমেটো আপনার কত বড় উপকার করতে পারে? আপনি যা নিয়ে সবচেয়ে বেশি খুঁতখুঁতে, যার জন্য হাজার হাজার টাকা খরচ করতেও দ্বিধা করেন না, সেটি তুড়ি মেরে সমাধান করে দেবে এই টমেটো। রহস্যবাদ টমেটো আপনার কি উপকার করবে সেটাই বলি। টমেটোর কিছু রস অথবা তার সঙ্গে অ্যালোভেরা কিংবা ডিমের সাদা অংশ পেস্ট করে চুলে মাখুন। টোটকাটি ম্যাজিকের মতো কাজ করবে। আপনার চুল শক্ত ও ঘন হবে, খুশকি দূর হবে, চুল গজাবে এবং চুলের হাইড্রেশন বাড়বে। ভাবুন একবার কত এগুন। চুলের সমস্যা প্রায় প্রতিটা দেশের মানুষেরই, নানা কারণে চুল হারাতে পারে। কিন্তু আপনি যদি টমেটোর এই ব্যবহার দিনে দুবার নিয়ম করে এক সপ্তাহ মাখতে পারেন, তবেই কাজ উদ্ধার। চুল নিয়ে চুলাচুলিও বন্ধ হবে, বেঁচে যাবে আপনার টাকাও। তাছাড়া অনেকে রাসায়নিক যুক্ত টোটকার ওপর নির্ভর করে থাকেন, যা বেশ ক্ষতিকর। তার থেকে বরং প্রাকৃতিক বা ঘরোয়া টোটকার ওপর নির্ভর করা উচিত। এর মধ্যে অন্যতম উপযোগী টোটকা হচ্ছে টমেটো। টোটকার তৈরি প্রণালী দেখে নিন, শুরু করে দিন আপনার চুল রক্ষার যুদ্ধ।